আজকে আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব লিমিটের যে ত্রিকোণমিতিক ফাংশনের যে লিমিটের MATH গুলো আছে সেই MATH গুলো নিয়ে। তো এখানে দেখো আমরা কিছু সূত্র লিখে রাখছি, সেই সূত্রগুলো নিয়ে আমরা কি করব এখানে আলোচনা করব। যে এখানে সূত্রগুলো দেখো আমাদের কি কি সূত্র দেওয়া আছে। ফার্স্ট অফ অল দেখো যে এখানে আমার প্রথম সূত্রটা হচ্ছে লিমিট x tends to যদি জিরো হয় sin x divided by যদি কি হয় x হয়, অথবা যদি কি limit x tends to zero x by sin x হয়, তাহলে এইটুকুর মান আমরা কি লিখতে পারবো ওয়ান। সেম ভাবে যদি আমরা কি টেন এর ক্ষেত্রে দেখি তো টেন এরটাও লিখতে পারবো কি ওয়ান। তারপরে কি আসো যে আমাদের কি x tan tan x এটাও কি লিখতে পারবো ওয়ান। যদি আমাদের কি ইনভার্সে থাকে যে limit x tends to zero sin inverse x divided by x equal to কি লিখতে পারবো limit x tends to zero x divided by sin inverse x equal কত ওয়ান। এইগুলা সবগুলা মানে কি লিখতে পারি আমরা ওয়ান লিখতে পারি। তো চলো আমরা এক্সাম্পল দেখি, তাহলে আমাদের কি হয়ে যাবে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখো আমরা প্রথমে একটা এক্সাম্পল দেওয়া দিয়েছি, সেই এক্সাম্পলটা হচ্ছে limit x tends to tan x divided by sin the limit x tends to tan ax divided by k sin bx। তাহলে এখান থেকে দেখো আমরা কি করতে পারবো, এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি বলতো, আমরা এইরকম লিখতে পারি limit x tends to zero আমরা এটা একটা জিনিস মনে রাখো, যদি কখনো এরকম থাকে ডিভাইড থাকে তাহলে আমরা কি লিমিটটা কি করতে পারবো উভয় উভয়কে কি করে দিতে পারবো সমান ভাগে ভাগ করে দিয়ে সমান করে দিয়ে দিতে পারবো।